সামনে যারা বসে আছেন সকলকেই আমি আজকের অনুষ্ঠানে আসার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলকেই আমি স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা বিভিন্ন ডিপার্টমেন্টের অনেকেই এসছেন এখানে, যেমন স্কুল টিচার আছেন, প্রফেসর আছেন, ডাক্তার আছেন, আরও বিভিন্ন দপ্তরের মানুষজন আছেন, যেটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের এক নম্বর উদ্দেশ্যই হচ্ছে যে একে অপরকে চেনা এবং জানা। আমরা তখনই একে অপরের পাশে দাঁড়াতে পারবো যখন একে অপরকে আমরা চিনবো, জানবো। আমরা প্রাইমারি স্কুল থেকে high school, college, university, panchayat থেকে B D O office, S D O office, D M office, তারপর electricity office, post office, banking, বিভিন্ন সেক্টরে অনেকেই চাকরি করেন আমাদের কমিউনিটি, কিন্তু আমরা অনেকেই অনেককে চিনি না, জানি না। তো সেই কাজটা আমরা শুরু করেছি সারা পশ্চিমবঙ্গে, একেবারে কুচবিহার থেকে কাকদ্বীপ, এদিকে জঙ্গলমহল থেকে দার্জিলিং, সব সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় আমরা যাচ্ছি। এটা আঠারোতম জেলা হচ্ছে আমাদের, মানে প্র্যাকটিক্যালি গিয়ে মিটিং করা। অনলাইনে মোটামুটি সব জেলার সঙ্গেই করেছি। তেইশটার মধ্যে আমাদের একুশটা জেলাতেই অর্গানাইজিং কমিটি বা অ্যাডহক কমিটি আছে। তো আমরা ফিজিক্যালি মিটিং করছি আঠারোতম জেলা এটা। তো আমাদের ইচ্ছা আছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে যাব এবং এরকম যত চাকরিজীবী আছে আমাদের কমিউনিটির মধ্যে এবং রিটায়ার্ড পার্সন আছেন, সকলকেই আমাদের প্ল্যাটফর্মে নিয়ে আসবো ইনশাল্লাহ। তাতে আমরা একে অপরকে চিনলে, জানলে যেটা সুবিধা হবে, আমার আপনার সকলে আমাদের আপদ বিপদে একে অপরের পাশে দাঁড়াতে পারবো। যে ডিএম অফিসে আপনি হয়তো মাসের পর মাস ঘুরছেন, কাজ হচ্ছে না, আপনার পরিচিত একজন কেউ থাকলে সেই এক মাসের কাজটা হয়তো একদিনেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। তার সঙ্গে সঙ্গে আমাদের যে তিনটে অবজেক্টিভের কথা পিস বার্তাতে দেখলেন, এডুকেশন, হেলথ অ্যান্ড এমপ্লয়মেন্ট, মানে শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান। আমরা এই তিনটে ক্ষেত্রেই কাজ শুরু করেছি এবং কাজ করবো ইনশাল্লাহ। আমাদের কমিউনিটি এডুকেশনের দিক থেকে অনেক পিছিয়ে আছে, সেটা আপনারা সকলেই জানেন। আমরা চাকরি বাকরিতেও অনেক পিছিয়ে আছি।
মানে টোটাল চাকরির আমরা হয়তো তিন পার্সেন্টও নই মুসলিম কমিউনিটি থেকে। আবার মুসলিমদের মধ্যে হয়তো কিছু ডেভেলপ ফ্যামিলি আছে, এক এক একটা ফ্যামিলিতে তিন চারজন চাকরিজীবী আছে, কিন্তু এরকম অনেক ফ্যামিলি আছে যাদের মানে সেই ফ্যামিলিতে একজনও কেউ চাকরি পাননি, বা এখনো অনেক ফ্যামিলি আছে যে ফ্যামিলিতে হয়তো একজন মাধ্যমিক পাশও পাওয়া যাবে না। তো আমরা যারা শিক্ষিত চাকরিজীবী, আমরা মনে করি যে আমাদের একটা দায়িত্ব আছে আমাদের কমিউনিটিকে উপরে তোলার, আমাদের কমিউনিটিকে এম্পাওয়ার করার, আপলিফমেন্ট করার। তো সেই জন্যই আমাদের এই প্রচেষ্টা, একেবারেই নিঃস্বার্থভাবে আমরা এই কাজ করছি। আমাদের কোনো রকম মানে কোনো হিডেন এজেন্ডা নাই। আপনারা পিস সম্বন্ধে যা প্রশ্ন আছে, যা ইনকোয়ারি আছে আপনারা করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা যদি জোটবদ্ধ হতে পারি ইনশাল্লাহ আমরা অনেক কাজ করতে পারবো। আপনারা সকলেই জানেন যে বর্তমানে আস্তে আস্তে সব কিছু প্রাইভেটাইজ হয়ে যাচ্ছে, মানে প্রাইভেটাইজেশন চলছে। সরকারি চাকরি বলে হয়তো ভবিষ্যতে কিছু থাকবে না। তো যখন সরকারি চাকরি থাকবে না, তখন আমাদের কমিউনিটির দায়িত্ব কে নেবে? আমাদের কমিউনিটিতে যারা শিক্ষিত যুবক যুবতী আসবে, তাদেরকে কিভাবে আমরা কর্মসংস্থান দেব? তো সেই বিষয়ে আমাদের এখন থেকে ভাবতে হবে। আপনি যদি ডেভেলপ কান্ট্রিগুলোর হিস্ট্রি দেখেন, ডেভেলপ কান্ট্রিতে কিন্তু সরকারি চাকরি বলে কিছু নেই। আমাদের দেশও আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, যদিও আমাদের দেশে অন্যান্য অনেক করাপশন থেকে শুরু করে রাজনীতি থেকে শুরু করে অনেক ড্রব্যাকস আছে, তারপরেও কিন্তু আমরা আস্তে আস্তে উন্নত হচ্ছি। তো যখন উন্নত হবে, তখন সবকিছু যখন বেসরকারি হয়ে যাবে, তখন আমাদের কমিউনিটির দায়িত্ব আমাদেরকে নিতে হবে। যেমন আলামিন মিশন শুরু করেছে একটা নবজাগরণ, এরকম আলামিন মিশনের মতো আরো অনেক প্রায় কয়েকশো মিশন হয়েছে সারা পশ্চিমবঙ্গে। তো এটাকে আমাদের আরো অ্যাক্সিলারেট করতে হবে, আরো ত্বরান্বিত করতে হবে, যাতে এই মিশন সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে যায় এবং আমাদের কমিউনিটির প্রত্যেকটি ছেলে মেয়ে যাতে সঠিক শিক্ষা পায়, সঠিক গাইড পায়, যাতে সঠিকভাবে মানুষ হতে পারে। তার সঙ্গে সঙ্গে আমাদের স্বাস্থ্য খুব ইম্পর্টেন্ট। স্বাস্থ্য ভালো না থাকলে আপনার কোনো কাজই ভালোভাবে করতে পারবেন না। আমাদের স্বাস্থ্যের বিষয়েও সচেতন হতে হবে। আমাদের ভবিষ্যতে আমরা স্বপ্ন দেখি প্রত্যেকটা জেলায় একটা এনআরএস বা একটা পিজি হসপিটালের মতো হসপিটাল আমরা পিসের তরফ থেকে করবো ইনশাল্লাহ। তো সেই প্রচেষ্টা আছে। আমরা প্রায় তিন কোটির উপর মুসলিম আছি সারা পশ্চিমবঙ্গে। আমরা যদি দশ টাকা করে দিই তবুও কিন্তু অনেক টাকা উঠবে।
কিন্তু সেই চেষ্টাটা আমাদের শুরু করতে হবে পিসের মাধ্যমে। আমরা যারা বলছি যে পিসের যারা শিক্ষিত চাকরিজীবী আমরা সবাই আছি, আমরা যদি উদ্যোগ না নিই তাহলে কিন্তু আমাদের কমিউনিটিকে উন্নয়নের কমিউনিটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কেউ আসবে না। আপনারা সকলেই জানেন যে জাতি নিজের কথা ভাবে না সে জাতি কখনোই মানে উন্নতি লাভ করতে পারে না। তো আমাদের জাতির কথা, আমাদের কমিউনিটির কথা আমাদেরকেই ভাবতে হবে এবং আমাদেরকেই এগিয়ে নিয়ে যেতে হবে। আরো অনেকে আছেন, অনেক কথা বলবেন, আমি আপনাদের কথাও শুনবো। আমরা যে আজকে শুধু বলতে এসেছি এরকম নয়, আপনারাও পরামর্শ দিবেন ভবিষ্যতে কিভাবে আমরা এগিয়ে চলবো, তার রাস্তা দেখাবেন। আমাদের সমাজে অনেক রকম সমস্যা আছে, সেই সমস্যাগুলো কিভাবে দূর করা যায়, যেমন ধরুন পরিযায়ী শ্রমিক, মালদা মুর্শিদাবাদের নাম বললেই প্রথমে পরিযায়ী শ্রমিকের কথা মনে পড়ে। আল্লাহ কিন্তু কাউকে পরিযায়ী শ্রমিক করে পাঠায় না। এটা আমাদের শিক্ষার অভাব, আমাদের কর্মসংস্থানের অভাব, এই কারণেই কিন্তু এগুলো হচ্ছে, এগুলো দূর করতে হবে। আহ দরিদ্র মানুষের সংখ্যা বা ফকির মিসকিন বলে, সেটাও কিন্তু আমাদের কমিউনিটিতে অনেক বেশি। আবার যদি জেলখানাতে যান, সেখানেও কিন্তু আমাদের সংখ্যা অনুপাতে তার থেকেও আমাদের লোক সংখ্যা বেশি। তাহলে এই সমস্ত সময় সমস্যাগুলো সমাধানের উপায় আমাদের খুঁজে বের করতে হবে এবং কিভাবে এগুলো কমানো যায় সেগুলো সেই ক্ষেত্রে আমাদের কাজ করতে হবে। তো আমি আর একবার আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে এবং আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই শুনবো। আমি এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।